আসসালামু আলাইকুম দর্শক, আজকে মূলত আমি L&T নিয়ে কথা বলবো। এটা L&T নিয়ে ইতিমধ্যে অনেক ভিডিও করা হয়েছে। আলহামদুলিল্লাহ আমার অনেক ক্যান্ডিডেটই L&T-তে সৌদি আরবে গিয়েছে। অলরেডি আমি অনেক ক্যান্ডিডেট আমার গিয়েছে আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, আপনারা L&T-র জন্য অনেকেই আসলে যেতে চান L&T-তে, কিন্তু L&T-র সবচেয়ে বড় প্রবলেম যেটা হলো অধিকাংশ ক্ষেত্রেই আসলে বিদেশ ফেরত ছাড়া আসলে টিকানোটা কঠিন, যেহেতু ডেলিগেট হয়, খুব টাফ ডেলিগেট হয়। সেক্ষেত্রে যারা বিদেশ ফেরত লোক আছেন তাদের জন্য L&T-টা খুব ভালো। অর্থাৎ যারা গালফের অভিজ্ঞতা আছে তারা L&T-তে খুব সহজে টিকে যাবেন। আর যদি আপনার লোকাল এক্সপিরিয়েন্স থাকে, লোকাল অভিজ্ঞতা থাকে, সেক্ষেত্রে আপনার মিনিমাম 8 থেকে 10 বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। 2-4 বছর কাজ করে L&T-তে যাওয়াটা টাফ, কঠিন। যেহেতু আপনি যদি ট্রেডে যেতে চান, আর যদি আপনি হেল্পার বা লেবার যেতে চান সেক্ষেত্রে মোটামুটি কাজ জানলেই হয়, এতটা কঠিন না। কিন্তু আপনি যদি ট্রেড টেকনিশিয়ান যেতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আইদার গালফ কান্ট্রির অভিজ্ঞতা থাকতে হবে। আর যদি লোকাল অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে মিনিমাম 5 থেকে 5-7 বছর হবে না, মিনিমাম আপনার অ্যাটলিস্ট 8 থেকে 10 বছর অভিজ্ঞতা থাকতে হবে। তো প্রিয় দর্শক, আমি বলবো L&T আসলে খুব ভালো কোম্পানি, এটা নিয়ে কোনো কনফিউশন নাই। এবং এরা ম্যাক্সিমামই বিভিন্ন প্রজেক্টে কাজ করে, যেমন আরামকো থেকে শুরু করে বড় বড় নিয়ম প্রজেক্ট, আরামকো প্রজেক্ট, অনেক প্রজেক্টে এরা কাজ করে। এবং প্রজেক্টের কাজগুলো যেটা হয় আপনার খুব ভালো ওটি থাকে, খুব ভালো ওভার টাইম পাওয়া যায়। আর এখানে বেসিক ডিউটি 8 ঘন্টা থাকে, 8 ঘন্টার পরে মোটামুটি 3 থেকে 4 ঘন্টা ম্যাক্সিমামই এখন ওভার টাইম পাচ্ছে, সবাই পাচ্ছে। সেক্ষেত্রে আপনার খুব ভালো একটা স্যালারি আসে। এবং L&T-তে অল ফ্রি থাকে, আপনার থাকা থেকে থাকা, খাবার, ইকামা এবং এয়ার টিকিট সব কিছুই আসলে কোম্পানি থেকে বিয়ার করে। L&T-টা খুব ভালো কোম্পানি, এটা নিয়ে আসলে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, কারো ভিতরে নাই। এবং L&T সবচেয়ে পজিটিভ দিক হলো এটার আসলে অভিবাসন ব্যয় বেশ কম, অর্থাৎ খরচটা খুব কম। এজন্য আপনারা সবাই যেতে চান। তবে আমি বলবো কি, আপনারা এটা নিয়ে আবার এটা নিয়েও গোদরে থাকেন যে আমি L&T-তেই যাব কারণ এখানে খরচ কম। কিন্তু সমস্যা যেটা হয়, সবসময় ডেলিগেট থাকে না, সবসময় সব ট্রেডে লোক নেওয়া হয় না, সেক্ষেত্রে আপনি আর কতদিন বা বসে থাকবেন। হ্যাঁ, তাই আসলে আমি বলবো আপনারা সবসময় চেষ্টা করবেন ভালো কোম্পানি দেখে, ভালো কোম্পানি দেখে যদি যান, সেটা L&T হোক যে কোম্পানি হোক, ভালো কোম্পানি দেখে যদি যান সেক্ষেত্রে আপনার সারা জীবন ভালো থাকবেন। তো প্রিয় দর্শক, L&T-তে মেনলি আসলে বেশ কয়েকটা ক্যাটাগরিতে লোক নেওয়া হয়। আজকে মূলত একদম জেনারেলাইজড একটা ভিডিও দিচ্ছি আমি, কারণ L&T আপনাদের L&T নিয়ে আগ্রহ আপনাদের অনেক বেশি, আমার আরও বেশি, কারণ এখানেই আসলে আমার সবচেয়ে বেশি লোক প্রসেস হচ্ছে, কারণ যেহেতু খরচটা খুব কম, এটা একদম সাধ্যের মধ্যেই আছে, সবাই যেতে পারে।
L&T-তে মূলত আপনার শুরুতে বলবো, আপনি যদি কাজের অভিজ্ঞতা কম থাকে সেক্ষেত্রে লেবার বা হেল্পার হিসেবে আপনি যেতে পারবেন। আর যদি আপনার টেকনিশিয়ানের ট্রেড টেকনিশিয়ানে যেতে চান, like electrician, plumber, shuttering carpenter, steel fixer, mason, painter এবং ওয়ার্ক পারমিট রিসিভার, এই পজিশনগুলো এবং জিপসাম, এই পজিশনগুলো খুব ইম্পর্টেন্ট। এগুলো সবসময় কাজ থাকে এগুলো। এবং L&T-তে রাফলি আমাদের 1 মাস 2 মাস পর পর ডেলিগেট হয়, অনেক ক্ষেত্রে দেখা যায় মাসে 2টাও ডেলিগেট হচ্ছে। সেক্ষেত্রে বলবো আপনারা ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যারা ভালো কাজ জানেন, দক্ষ শ্রমিক আছে, তারা যোগাযোগ করেন। অযথা আসলে আমি বারবারই একটা কথা বলি, কাউকে বিরক্ত করা কখনোই ঠিক না। আপনারা যদি রিয়েল ক্যান্ডিডেট হন, মনে হয় যে না আপনি এখনই যাবেন, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা ইনশাআল্লাহ দ্রুত সময়ের ভিতরে ডেলিগেট করে আপনাকে পাঠাবো। তো দর্শক, সর্বশেষ বলবো, আপনারা যারা আসলে L&T-তে যেতে চান সেক্ষেত্রে আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ইনশাআল্লাহ যদি আপনারা যোগাযোগ করেন তাহলে আমরা ইনশাআল্লাহ দ্রুত সময়ের ভিতরে আপনাদের পাঠাতে পারবো। তবে অবশ্যই ডেলিগেট করতে হবে, এটা আমার হাতে নাই যে আমি চাইলে আপনাকে পাঠাতে পারবো, অবশ্যই ডেলিগেট করে সিলেক্ট হয়ে আপনাকে যেতে হবে। সেক্ষেত্রে আপনার যে কোনো ট্রেডই আপনার যদি অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো প্রিয় দর্শক, শুধু L&T না, আমি L&T নেসমা থেকে শুরু করে ভালো ভালো কোম্পানি ভিসা করছি। ইনশাল্লাহ আপনারা যাদের কাজের অভিজ্ঞতা আছে, আমি একটাই কথা বারবার বলি, যাদের কোনো প্রকার স্কিল নাই তারা কন্ট্যাক্ট করবেন না। স্কিল ছাড়া আমি কাউকে পাঠাচ্ছি না। স্কিল অবশ্যই আপনাকে স্কিল থাকতে হবে, স্কিল ছাড়া আমরা কাউকে কোথাও পাঠাবো না। যাদের আসলে স্কিল আছে, সেটা কনস্ট্রাকশন সেক্টর না, আপনার হোটেল রেস্টুরেন্ট থেকে শুরু করে আপনার যে কোনো কাজে যদি অভিজ্ঞতা থাকে আমি আপনাকে পাঠাতে পারবো, এটা আমি গ্যারান্টি সহ বললাম। আপনার যদি কাজের অভিজ্ঞতা থাকে আপনি যেতে পারবেন, ভালো কোম্পানি যেতে পারবেন। যদি কাজ না জানেন সেক্ষেত্রে ক্লিনার বা এগুলো যেতে পারবেন। এগুলো আমি আসলে এগুলোর স্যালারিটা খুব কম থাকে। আপনারা আসলে যখন স্যালারির কথা বলা হবে তখন আপনি যেতে চাবেন না, বলবেন যে এত কম স্যালারিতে আমি যাবো না। প্রিয় দর্শক, আমি সর্বশেষ একটা কথাই বলবো, যারা ভালো কাজ জানেন, বিদেশ ফেরত আছেন, আপনার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যদি যোগাযোগ করেন ইনশাল্লাহ আমি ডেলিগেট করে ইনশাল্লাহ দ্রুত সময়ের ভিতরে পাঠাতে পারবো। এবং আলহামদুলিল্লাহ এটা আমি নিশ্চিত করে বলতে পারি, যে কোনো এজেন্সি থেকে, বাংলাদেশের যে কোনো এজেন্সি থেকে ইনশাল্লাহ আমার রেটটা কম্পারেটিভলি অনেক ভিসার ক্ষেত্রেই কম পাবেন আশা করি। কারণ অনেকেই আছেন আপনারা রেট নিয়ে আসলে আর্গুমেন্টে যান, কারণ ডেলিগেট আসলে অনেক ক্ষেত্রে যেটা হয়, অনেক ক্ষেত্রেই আসলে অনেকভাবে কথা বলে, কিন্তু বাস্তব চিত্র কিন্তু আলাদা। সবসময় আসলে ডেলিগেটের কথার উপর বেস করে যদি আপনি সব কোনো কিছু আসলে ধরে বসে থাকেন তাহলে কিন্তু হবে না, কারণ আসলে সব কিছু নিয়ম দিয়েও হচ্ছে না, এটাও বাস্তবতা। আপনি দর্শক সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।